প্রিয় বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আরেকটি নতুন গণিত সাজেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। শুরুতেই একটু কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনারা পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তাহলে আমরা গণিতটি এখন শিখব। দেওয়া আছে সাতাশ এক্স প্লাস ওয়ান, সাতাশ power x plus one equal একাশি হলে এক্স এর মান নিচের কোনটি সেটি আমাদের নির্ণয় করতে হবে। ক অপশন দেওয়া আছে ওয়ান বাই থ্রি, খ অপশনে সেভেন বাই থ্রি, গ অপশনে টু, ঘ অপশনে থ্রি। এখন যদি আমরা গণিতটি সমাধান করতে যাই তাহলে আমাদের দেওয়া ছিল কি যে সাতাশ power x plus one equal একাশি। এখন এখানে আমাদেরকে ভাবতে হবে সাতাশ এবং একাশিকে কীভাবে ভাঙানো যায়, এই ভাঙাটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা জানি এখানে সাতাশকে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে কি তিনবার যদি তিন গুণ করি, তিনবার তিন গুণ করলে তিন তিরিকে নয় আর তিন তিন লং সাতাশ আসতেছে, তিন লং সাতাশ। তার মানে সাতাশের সঙ্গে যদি আমরা তিন কয়বার গুণ করতেছি, তিনবার যদি গুণ করি তাহলে সাতাশ পাওয়া যায়। তাহলে থ্রির পাওয়ার কত দিলাম থ্রি, যেহেতু তিনবার গুণ করলে করা যায়, আর উপরে যেটা পাওয়ার আকারে আছে সেটা ইন্টু আকারে রাখিয়ে দিলাম, three into x plus one equal. এখন এই যে একাশি আছে এই একাশিকেও কীভাবে ভাঙা যায় সেটাও আমরা দেখব। তাহলে তিন লং সাতাশ, সাতাশের সঙ্গে যদি আমরা তিন গুণ করি তাহলে কত হয়, তিন গুণ করলে একাশি হয়, কারণ দুইটা তিন মিলে নয়, আবার এই দুইটা তিন মিলে আসতেছে কত নয়। তার মানে এখানে যদি আমরা থ্রির পাওয়ার কত দেই ফোর দেই তাহলে একাশি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে বা এখন দেখো ভিত্তি এখানেও থ্রি, ভিত্তি এখানেও থ্রি, ভিত্তি যদি একই হয় তাহলে আমরা ভিত্তি তুলে দিতে পারি, তাহলে পাওয়ারগুলো রাখতেছি। তাহলে three into x plus one equal এখানে থাকতেছে পাওয়ার ফোর, বা এখন যদি গুণ করে দেই থ্রি এক্স প্লাস থ্রি এককে থ্রি ইকুয়াল ফোর, বা কি থাকতেছে এখানে থ্রি এক্স এইদিকে থ্রি এইদিকে গিয়ে কি হচ্ছে মাইনাস হচ্ছে, যে ফোর প্লাস থ্রি এইদিকে আসি মাইনাস থ্রি হলো। তাহলে বা একবারই যদি করি যে এক্স ইকুয়াল এখানে বিয়োগ করলে কত আসে ওয়ান, আর এইদিকে থ্রি গুণ আকারে আছে এইদিকে আসি হলো ভাগ, তাহলে এক্সের মান কত পাইলাম আমরা ওয়ান বাই থ্রি, তাহলে এক্সের মান পাইলাম ওয়ান বাই থ্রি। এই ওয়ান বাই থ্রি কোন অপশনে আছে এক্সের মান ওয়ান বাই থ্রি আছে ক নং অপশনে, তাই রাইট উত্তর ক। আশা করি অবশ্যই গণিতটি আপনারা বুঝতে পেরেছেন।
এবার পরের অঙ্কটি দেখতেছি, যদি X plus Y equal A এবং X minus Y equal B হয় তাহলে টু এক্স ওয়াই সমান কত? টু এক্স ওয়াইয়ের মান বের করতে হবে। তাহলে এই গণিতটি যদি আমরা সমাধান করতে যাই, অপশনগুলো তো দেওয়াই আছে, সমাধান যদি করতে যাই তাহলে দেওয়া আছে আমাদের কি, দেওয়া আছে টু এক্স ওয়াই, আর এখানে মানগুলো দেওয়া আছে, আর কোনো কিছু নাই। তাহলে আমরা যদি ফোর এ বি সূত্র বসাই তাহলে এখানে এ বি বলতে এক্স ওয়াই আছে, তাই আমরা দিলাম four X Y. Four X Y এর সূত্রটি কি? ফোর এক্স ওয়াই এর সূত্রটি হচ্ছে তাহলে এক্স ওয়াই তো না এ বি, তাহলে সেই সূত্র আসতেছে এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়াই, তার উপর কি হোল স্কোয়ার মাইনাস তারপর কি আসতেছে যে এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। অর্থাৎ ফোর এ বি সূত্রটা যদি আমরা লিখি, সূত্রটি আসতেছে যে four A B equal A plus B whole square minus A, এটা সূত্র আসতেছে A minus B A minus B whole square. আপনাকে যদি দেখাই তাহলে এটা সূত্র, ফোর এ বি সূত্র A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে আমরা কি সূত্রটি ব্যবহার করলাম, তাহলে ফোর এক্স ওয়াই এর সূত্র আমরা ব্যবহার করি পাচ্ছি যে X plus Y whole square minus X minus Y whole square. এই সূত্রটি আমাদেরকে জানতে হবে। এখন তাহলে কি করা যায়, আমাদের টার্গেট থাকবে যে টু এক্স ওয়াই আনতে হবে। টু এক্স ওয়াই আনতে হলে আমাদেরকে কি করতে হবে যে ফোর এক্স ওয়াই তো রাখা যাচ্ছে না, এখান থেকে আমাকে আনতে হবে টু এক্স ওয়াই। তাহলে কি করা যায় যে ফোর এক্স ওয়াইকে আমরা টু দ্বারা ভাগ করতে পারি। তাহলে এটাকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে এই অংশটিকেও টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে এই অংশটিকেও আমরা টু দ্বারা ভাগ করবো। এখন এক্স প্লাস ওয়াইয়ের মান কি দেওয়া আছে এ, তার মানে এইটুকু জায়গাতে আমরা মান বসালাম এ, তার উপর আছে স্কোয়ার, এখানে বসালাম স্কোয়ার মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কি দেওয়া আছে বি, তাহলে বি এর উপর বসালাম স্কোয়ার, হোল স্কোয়ার যেটা আছে বসাইলাম। এটাকে কি এখানে যেহেতু টু দ্বারা ভাগ করছি তাই এখানেও টু দ্বারা ভাগ করব, উভয়কে টু দ্বারা ভাগ করে, উভয়কে টু দ্বারা কি করলাম ভাগ করলাম, তাহলে উভয়কে টু দ্বারা ভাগ করলাম, তাহলে টু টু কাটলে আমরা পাচ্ছি এখানে টু, তার মানে এখানে থাকতেছে ডাইরেক্ট আমরা দিতে পারি বা তাহলে two X Y, two X Y থাকতেছে, নিচে তো কিছুই নেই, ইকুয়াল এখানে কি পাচ্ছি যে square minus B square square minus B square by two, square minus B square by two X Y, two X ওয়াইয়ের মান। এই মানটা কোন অপশনে আছে? এই মানটি দেওয়া আছে গ অপশনে, তাই রাইট অ্যান্সার গ। আশা করি এই গণিতটিও আমরা বুঝতে পেরেছি। এবার আরেকটি গণিত শিখব। A plus B equal seven এবং এ বি ইকুয়াল টুয়েলভ হলে ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ বি স্কোয়ারের মান কত? এই মানটা আমরা বের করব। অপশনগুলো দেওয়া আছে, ক অপশন, খ অপশন, গ, এগুলো দেওয়া আছে। আমরা কি করি যে এখানে যে বাই আকার আছে, ভগ্নাংশ আকার, এটা দেখে আমরা ভয় পাই, তাই আমাদের এটা দেখে ভয় না পেয়ে সঠিকভাবে সমাধান করলেই আমরা কি উত্তর পেয়ে যাবো। তাহলে সমাধান যদি করতে যাই আমাদের কি দেওয়া আছে সেইটাকে উঠাইলাম। কি দেওয়া আছে ওয়ান বাই A square plus one by B square. এটা যদি করতে যাই তাহলে আমরা প্রথম অংশটাতে কী কাজ করব, এই দুই জায়গায় লসাগু করা যায়। লসাগু করলে আমাদের কী মান আসতেছে, A square B square, A square B square. তাহলে এ স্কোয়ার দ্বারা এই লসাগুটাকে ভাগ করলে আমরা পাচ্ছি বি স্কোয়ার, বি স্কোয়ার দ্বারা ওয়ান গুণ করলে এখানে তাহলে বি স্কোয়ার, এটা আবার দ্বারা এটা ভাগ করলে এখানে বি বি কাটা যাচ্ছে, এ স্কোয়ার থাকতেছে, বি যেহেতু আছে তাই এখানে প্লাস দেওয়ার পরে এই এ স্কোয়ার দ্বারা গুণ হচ্ছে, তাহলে এখানে এ স্কোয়ার লসাগু করে নিয়ে আমরা এই মানটা পেলাম। মানে এই মানটাকে আমরা কি করতে পারি, সাজিয়ে লিখতে পারি। সাজিয়ে লিখলে কি আসে যে A square plus B square, কারণ এখানে তো প্লাস, সাজাইলে তো আমাদের কোনো ক্ষতি নেই, তখন আমাদের সূত্রটা বুঝতে সুবিধা হবে, সাজাই নিলাম। এখন A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি। A square plus B square সূত্র হচ্ছে যে A plus B whole square minus two A B. এটা হচ্ছে A square plus B square সূত্র। যেহেতু আমরা কখন এই সূত্র প্রয়োগ করব, যখন প্লাস আছে, প্লাসের ক্ষেত্রে ব্যবহার করতে গেলে, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে এ প্লাস বি, তাই এটা A plus B whole square minus two A B. নিচে কি থাকতেছে এ বি, এখানে তো এ স্কোয়ার বি স্কোয়ার কোনো মান নাই, এ বির মান আছে, তাই এটাকে আমরা ব্র্যাকেটে আবদ্ধ করে নিলাম, এ বি বাইরে দিলাম হোল স্কোয়ার, দুইটার পাওয়ার তো এ স্কোয়ার, তাই বাইরে দিলাম, এতে তো কোনো দোষ নেই। এখন আমরা কি করতে পারি, মান বসাতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত, এ প্লাস বির মান কত, সেভেন, তাহলে এখানে বসালাম আমরা সেভেন, তার উপর দিলাম কি স্কোয়ার, সেভেন তার উপরে স্কোয়ার মাইনাস সূত্রের এখানে যে টু আছে সেই টু আমাদের থাকলো, টু ইন্টু এ বির মান কত, এ বির মান দেওয়া আছে বারো, তাই এখানে বসালাম বারো টুয়েলভ, নিচে এ বির মান তার উপর স্কোয়ার, এ বির মান তো বারো একটু আগে দেখলাম, তাহলে এখানে বসাইলাম কত যে বারো, তার উপর করলাম স্কোয়ার, করলে এখানে মান আমরা কত পাচ্ছি, এখানে যদি আমি দেখাই তাহলে মান পাচ্ছি এখানে সাতের উপর স্কোয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ মাইনাস বারো দুগুণ চব্বিশ, নিচে বারো বারো গুণ করলে পাবো একশো চুয়াল্লিশ। তাহলে উপরে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে মান উনপঞ্চাশের থেকে চব্বিশ বাদ দিলে মান পাবো পঁচিশ, নিচে একশো চুয়াল্লিশ। এখন এই মানটি তো আর কোনো কাটাকাটি করার উপায় নাই, তাই অ্যান্সার এইটা। এখন দেখেন এই মানটি কোন অপশনে আছে, এই মানটি দেখা যাচ্ছে আমাদের খ অপশনে আছে, তাই রাইট অ্যান্সার খ। আশা করি অঙ্কটি আমরা বুঝতে পেরেছি। এবার আরেকটি গণিত শিখব। দুইটি সংখ্যার সমষ্টি দশ এবং তাদের গুণফল বিশ। সংখ্যা দুইটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত? সংখ্যা দুইটির বিপরীত গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত? এটি যদি থাকে তাহলে আমরা এইটুক জায়গায় যে বুঝতে পারি না গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত, তখনই আমরা ঘাবড়ে যাই, ফলে আমরা গণিতটি ছেড়ে আসি, নয়তো কি ভুল অপশন দাগ দিয়ে আসি। এরকম যদি থাকে তাহলে সমাধান আমরা সহজেই করব কিভাবে, যে আমাদের তাহলে সংখ্যা এখানে নাই, দুইটি সংখ্যা নাই, তাহলে ধরি নেই, আমরা ধরি একটি সংখ্যা, তাহলে ধরলাম এ অথবা বি, ধরি আমরা একটি সংখ্যা, তাহলে সংখ্যা দুইটি, সংখ্যা দুটি দুটি এ ও বি, এই দুইটা ধরলাম, সংখ্যা দুটি এ ও বি। তাহলে সত্য আছে কি দুইটি সংখ্যার সমষ্টি এ, তাহলে সেই অর্থে আমরা পাচ্ছি, তাহলে সত্য মতে অথবা প্রশ্ন মতে আমরা কি পাই, সত্য মতে, সত্য মতে পাচ্ছি যে এ প্লাস বি অর্থাৎ এই দুইটি সংখ্যার সমষ্টি যোগফল, যোগফল কত দশ, এবং আবার কি এই সংখ্যা দুটি তাদের গুণফল বিশ, তার মানে A into B by A B এর গুণফল কত বিশ। এটা যদি আমরা পেয়ে থাকি তাহলে এখন আমরা কি করব যে সংখ্যা দুটি বের করার জন্য এখন এদের যে সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল, গুণিতক যদি করতে যাই তাহলে আসবে সংখ্যা দুটির এ সংখ্যার গুণিতক ওয়ান বাই এ আর বি সংখ্যার গুণিতক তাহলে কত ওয়ান বাই বি। এই বিপরীত সংখ্যার যোগফল, বিপরীত সংখ্যার যোগফল তাহলে যোগ করব, যেহেতু যোগফল যোগ করতে গেলে এখন আমরা কি করতে পারি যে এখানে লসাগু করতে পারি, লসাগু আসলে এ বি এবং এ দ্বারা বি ভাগ করলে বি পাচ্ছি, বি এককে বি প্লাস এখানে পাচ্ছি আমরা এ, এই এককে এ। এখন আমরা যদি সংখ্যা দুইটিকে সাজিয়ে লিখি তাহলে উপরে থাকতেছে এ প্লাস বি আর নিচে থাকতেছে এ বি। এ প্লাস বির মান কত পাইছি আমরা, এ প্লাস বির মান সমষ্টি দশ আর গুণফল বিশ, গুণফল দেওয়া আছে বিশ, তাহলে উপরে বসালাম আমরা দশ, সমষ্টি দশ এবং গুণফল বিশ, এইখানে বসালাম বিশ, কাটাকাটি করা যাচ্ছে দশ একে দশ, দশ দুগুণ বিশ, তার মানে আমরা পাচ্ছি one by two. One by two কোন অপশনে আছে? ওয়ান বাই টু গ অপশনে আছে, রাইট অ্যান্সার গ। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের অঙ্ক আসলে আপনারা গুণিতক বা বিপরীত সংখ্যা এইরকম দেখলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, ঠান্ডা মাথায় সমাধান করতে পারবেন। এবার আমরা আরেকটি গণিত শিখব। শতকরা বার্ষিক কত হার সরল সুদে এক বছরের সুদ আসলের এক চতুর্থাংশ হবে? ক নম্বর দেওয়া আছে দশ পার্সেন্ট, খ নম্বর দেওয়া আছে বিশ পার্সেন্ট, গ নম্বর পঁচিশ পার্সেন্ট, ঘ তিরিশ। এখানে এইরকম যদি থাকে গণিতটা আমরা কীভাবে সমাধান করব, সমাধান দেখতেছি। এই ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে আসল দেওয়া নেই, আসল যদি না থাকে তাহলে আমরা ধরে নেই আসল, তাহলে আসল একশো টাকা হলে আমরা ধরে নেই যে আসল একশো টাকা হলে, আসল যদি একশো টাকা হয়, একশো টাকা হলে আমরা কি পাই যে একশো টাকার একশো টাকার এক বছরের সুদ, এক বছরের সুদ, এক বছরের সুদ কত টাকা আসতেছে, ওই একশো টাকার এর এক বছরের বছরের সুদ আসলের এক চতুর্থাংশ, আসলের আসল কত নিছি আমরা একশো, তাই একশো এর যেহেতু আসলের এর বলতে গুণন কত এক চতুর্থাংশ, তাহলে এক বাই চার এত কি হবে টাকা হবে।
এখন এখানে যদি আমরা কাটাকাটি করি চার দিয়ে চার কুড় চার পঁচিশে একশো, তাহলে আমরা এখানে পাচ্ছি কত যে পঁচিশ এককে পঁচিশ, শতকরায় যেহেতু তাহলে এটা কী হবে পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট কোন উত্তরে আছে? গ নং উত্তরে আছে, তাই রাইট উত্তর গ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আরেকটি গণিত শিখব। মাসুদের আয় ও ব্যয় এর অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? অপশনগুলো দেওয়া আছে। তাহলে এই গণিতটি আমরা যদি সমাধান করতে যাই কিভাবে করব? তাহলে এখানে আমাদের আয় আছে ব্যয় আছে, তাহলে সঞ্চয় আগে বের করে নেই। তাহলে সঞ্চয়, সঞ্চয় কত? সঞ্চয় তাহলে আয় থেকে ব্যয় বিয়োগ করলাম, এত সমান কত আসলো যে পাঁচ টাকা। সঞ্চয় কত টাকা হলো? পাঁচ টাকা। তাহলে সঞ্চয় যদি পাঁচ টাকা হয় তাহলে আমাকে বের করতে হবে মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ। তার মানে সে বিশ টাকায় সঞ্চয় করতেছে কত? যে বিশ টাকায় সঞ্চয় করে, সঞ্চয় বিশ টাকায় সঞ্চয় পাঁচ টাকা, বিশ টাকা সঞ্চয় পাঁচ টাকা, সুতরাং এক টাকায় সঞ্চয় তাহলে কত আসবে পাঁচ বাই বিশ টাকা। শতকরায় যেহেতু বলছে তাহলে একশো, একশো টাকায় সঞ্চয়, তাহলে বিশ গুণন একশো বাই না পাঁচ গুণন একশো বাই বিশ। এখন কাটাকাটি করতেছি, পাঁচ কুড়িয়ে একশো টাকা, তাহলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ যেহেতু শতকরায় করছি পঁচিশ কি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কোন অপশনে আছে? ঘ নম্বর অপশনে আছে, তাই রাইট উত্তর ঘ। আশা করি এই গণিতটিও আমরা বুঝতে পেরেছি।
এবার আরেকটি গণিত শিখব। দেওয়া আছে কোনো সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই, অপশনগুলো দেওয়া আছে, তাহলে কোন সংখ্যার সেটা আমরা বের করব। তাহলে যেহেতু আমাদের জানা নাই তাহলে আমরা দিতে পারি যে সংখ্যাটির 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 কি দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট, তাহলে পঁচাত্তর পার্সেন্ট সমান কত দেওয়া আছে নব্বই, সমান বসাইলাম, এখন দিলাম নব্বই। ঐকিক নিয়মে করব, তাহলে সংখ্যাটির কি এক পার্সেন্ট, এক পার্সেন্ট তাহলে কি হবে যে নব্বই ঠিক থাকলো, পঁচাত্তর গিয়ে ভাগ হইলো, এইদিকে পঁচাত্তর গিয়ে ভাগ হলো। তাহলে সংখ্যাটির এখন যদি যেহেতু পার্সেন্টের অঙ্ক তাহলে আমরা দিব কি পার্সেন্টের অঙ্ক শতকরায়, তাহলে একশো পার্সেন্ট, তাহলে সংখ্যাটির একশো পার্সেন্ট সমান একশো তাহলে উপরে যাচ্ছে, তাহলে নব্বই গুণন হচ্ছে কত একশো, আর নিচে থাকতেছে কত পঁচাত্তর, তাহলে নব্বই গুণন একশো ভাগ পঁচাত্তর। তাহলে আমরা যদি কাটাকাটি করার চেষ্টা করি তাহলে পঁচিশ দিয়ে কাটলে তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তিন দিয়ে নব্বইকে কাটলাম তিন তিরিশে নব্বই, তাহলে উপরে থাকতেছে কত আমাদের, উপরে থাকতেছে তিরিশ আর চার, তিরিশ আর চার গুণ আকারে আছে, গুণ যদি করি তাহলে চার তিরিশে কত হয় একশো বিশ, কত পাচ্ছি আমরা একশো বিশ। তাহলে সংখ্যাটির কত বলছে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই, তাহলে একশো বিশ, এই সংখ্যাটার পঁচাত্তর পার্সেন্ট হবে কত নব্বই, সংখ্যাটা কত পাইলাম একশো বিশ, কোন উত্তর? উত্তর ঘ। আশা করি এটিও আপনারা বুঝতে পেরেছেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু জ্যামিতি সম্পর্কে ধারণা লাভ করব। আমি হাত দিয়ে একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এই বিন্দুটাকে কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করছি। এই বৃত্ত সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তাহলে এই বিন্দুটাকে কেন্দ্র করে আমি হাত দিয়ে একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি, আপনারা জ্যামিতিক্স দিয়েও করতে পারেন। এখন বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, এই এই বিন্দুটার নাম হচ্ছে বৃত্তের কেন্দ্র। কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যাকে আমরা বলবো এটা, তার মানে এটার নাম হচ্ছে ব্যাস। এটার নাম হচ্ছে কি ব্যাস, এটার নাম ব্যাস। বা আমি যদি বাইরে বের করে দেই, এটার নাম হচ্ছে ব্যাস। আর কেন্দ্র, যাকে আমি কেন্দ্র করছি, এই কেন্দ্রটা, এটা হচ্ছে কি বৃত্তের কেন্দ্র। এই কেন্দ্র করে আমরা কি বৃত্তটা অঙ্কন করেছি। এখন এই যে ব্যাসের অর্ধেক, যে কোনো একদিকে, এই দিকে কিংবা এই দিকে, ব্যাসটার যদি অর্ধেক আমরা নেই, এই যে অর্ধেক নিলাম, এই অর্ধেকটাই হচ্ছে ব্যাসের অর্ধেক, তার নাম আমরা বলবো ব্যাসার্ধ। এর নাম হচ্ছে ব্যাসার্ধ। এটা হচ্ছে তাহলে কি ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি এটা হয়, তাহলে আমরা আরেকটা, আমরা বৃত্তকে কেন্দ্রগামী যে কোনো একটা অংশ নিলাম, মনে করেন যে এই যে একটা অংশ আমরা নিলাম, বৃত্তের কেন্দ্র ব্যতীত, কেন্দ্রগামী যদি হয় তাহলে ব্যাস, আর কেন্দ্র ব্যতীত যে কোনো আমরা একটা নিব, যদি আমরা কি বৃত্তের দুই দিক থেকে নেই তাহলে সেটাই হচ্ছে পরিধি। সেটা হচ্ছে, এটাকে আমরা তাহলে কি ইন্ডিকেট করতে পারি, এটা ইন্ডিকেট করতে পারি পরিধি, বৃত্তের পরিধি। এখন বৃত্তটা যে এই যে চারদিকে মান হচ্ছে, যে এই দিকে যাচ্ছে, আমি যদি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এই দিকে যাচ্ছে, আবার কি বৃত্তটা এই দিক দিয়েও আসতেছে। এই যে অংশটা আছে, যে অংশটা যাওয়া আসা করতেছে বা পরিবৃত্ত কেন্দ্র করে ঘুরতেছে, এটাই হচ্ছে বৃত্তের, এই অংশগুলোকে আমরা বলবো পরিধি। এগুলো হচ্ছে বৃত্তের পরিধি। এবং যদি আর একটা একটু দেখাই, যদি একটা বৃত্ত এখানে করে নেই, করে নিলাম, মনে করেন যে সাপোজ এই যে বৃত্তের আমরা দুইটা বিন্দু এখান থেকে এখান, সাপোজ এই যদি এইরকম হয় কেন্দ্র ছাড়া, এটাকে বলবো আমরা উপচাপ, এই অংশটাকে বলবো আমরা উপচাপ। আর উপরের দিকে যে অংশটা আছে সেইটিকে আমরা বলবো অধিচাপ, অধিচাপ। এই বৃত্ত সম্পর্কিত এই তথ্যগুলো আপনার মনে রাখবেন, অবশ্যই আপনাদের উপকার হবে বা কাজে লাগবে।